শুরুতেই থাকছে চট্টগ্রামে যুবলীগ নেতার নেতৃত্বে ইটভাটায় হামলা, তিন লাখ টাকা লুটপাট। এবারে জানিয়ে দিব পিলখানা হত্যায় সাত সদস্যের তদন্ত কমিশন গঠন জানালো স্বরাষ্ট্র উপদেষ্টা। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, দুই হাজার নয় সালের পঁচিশ ফেব্রুয়ারি রাজধানীর পিলখানায় তৎকালীন বাংলাদেশ রাইফেলসে সংঘটিত ঘটনা তদন্তে কমিশন গঠন করা হয়েছে। এবারে জানিয়ে দিব মেঘনায় জাহাজে ডাকাতের হামলায় নিহতের সংখ্যা বেড়ে সাত। আরও জানাবো ভোটাধিকার আদায়ে আবারও রাস্তায় নামার হুঁশিয়ারি বিএনপি নেতা মির্জা ফখরুলের। এবারে থাকছে আদালতে আওয়ামী লীগ নেতাকর্মীদের স্লোগান, প্রতিবাদে বিক্ষোভ। সব শেষে জানিয়ে দিব বীর মুক্তিযোদ্ধাকে লাঞ্ছিতের ঘটনায় জামায়াতের দুই কর্মী বহিষ্কার। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। চট্টগ্রামে যুবলীগ নেতার নেতৃত্বে ইটভাটায় হামলা, তিন লাখ টাকা লুট। চট্টগ্রামের রাউজানে এক যুবলীগ নেতার নেতৃত্বে একটি ইটভাটায় হামলা চালিয়ে নগদ তিন লাখ টাকা লুট করে নেওয়ার অভিযোগ উঠেছে। এই হামলায় ইটভাটার কয়েকজন শ্রমিক আহত হয়েছেন। গতকাল রোববার রাতে রাউজান পৌরসভার নয় নম্বর ওয়ার্ডের আলীরখিল এলাকায় আর বি এম নামের একটি ইটভাটায় এ ঘটনা ঘটে। আজ সোমবার দুপুরে ওই ইটভাটার মালিক শহীদুল্লাহ বাদী হয়ে থানায় মামলাও করেছেন। অভিযুক্ত যুবলীগ নেতার নাম আজিজ উদ্দিন। তিনি উপজেলা যুবলীগের সহ সম্পাদক। তাকে মামলায় এক নম্বর আসামি করা হয়েছে। এছাড়া সাতজনের নাম উল্লেখ করে মামলায় আরও পাঁচ থেকে সাতজনকে অজ্ঞাতনামা আসামি করা হয়। এ মামলায় উল্লেখ করা হয়েছে, আজিজ উদ্দিনের নেতৃত্বে দশ থেকে বারো জন সশস্ত্র সন্ত্রাসী রাত সাড়ে নয়টার দিকে ইট ভাটাটিতে গিয়ে হামলা ভাঙচুর করেন। এ সময় ইটভাটার চার পাঁচজন শ্রমিক আহত হয়েছেন। ইটভাটার ক্যাশবাক্স থেকে তিন থেকে চার লাখ টাকা ছিনিয়ে নেন। এছাড়া তিনটি মুঠোফোনও লুট করা হয়। এক পর্যায়ে শ্রমিকেরা ধাওয়া দিলে সন্ত্রাসীরা তাদের একটি মুঠোফোন এবং একটি সিএনজি চালিত অটোরিকশা ফেলে রেখে পালিয়ে যান। পরে পুলিশ গিয়ে অটোরিকশাটি জব্দ করে। পিলখানা হত্যায় সাত সদস্যের তদন্ত কমিশন গঠন জানালো স্বরাষ্ট্র উপদেষ্টা। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, দুই হাজার নয় সালের পঁচিশ ফেব্রুয়ারি রাজধানীর পিলখানায় তৎকালীন বাংলাদেশ রাইফেলসে সংঘটিত ঘটনা তদন্তে কমিশন গঠন করা হয়েছে। এ কমিটিতে সাতজন সদস্য রয়েছে। তারা পিলখানার হত্যাকাণ্ডের ঘটনায় সংশ্লিষ্ট সব তথ্য উপাত্ত ও প্রমাণাদি সংগ্রহ করবেন। সোমবার দুপুরে পিলখানায় বিজিবি সদর দপ্তরে এক অনুষ্ঠানে এসব তথ্য জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আপনারা সবসময় চেয়েছেন বিডিআর হত্যাকাণ্ডের ঘটনায় একটা কমিশন হোক, সেটি হয়েছে। প্রধান উপদেষ্টা কমিশনটিতে গতকাল রবিবার রাতে সই করেছেন। কমিশনের সদস্য সংখ্যা সাতজন। তিনি আরও জানান, এ কমিটিতে বর্ডার গার্ড বাংলাদেশের সাবেক মহাপরিচালক এ এল এম ফজলুর রহমান সভাপতি হিসেবে রয়েছেন। থাকছেন সামরিক বাহিনীর দুজন সদস্য, সিভিল সার্ভিসের একজন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক ও পুলিশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা। মেঘনায় জাহাজে ডাকাতের হামলায় নিহতের সংখ্যা বেড়ে সাত। চাঁদপুরে মেঘনা নদীতে নোঙ্গর করা সার বোঝাই একটি কার্গো জাহাজ থেকে পাঁচজনের লাশ উদ্ধার করেছে কোস্টগার্ড ও নৌপুলিশ। সোমবার বিকাল চারটায় জেলার হাইমচরে মেঘনা নদীর মাঝির চর এলাকায় নোঙ্গর করা ওই জাহাজের বিভিন্ন কেবিন থেকে প্রথমে পাঁচজনের লাশ উদ্ধার করা হয়। পরে তিনজনকে মুমূর্ষু অবস্থায় উদ্ধার করে হাসপাতালে নেওয়ার পথে দুজন মারা যান। এছাড়া অন্যজনের অবস্থা আশঙ্কাজনক। নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে সাতজনে। বিকাল সোয়া তিনটার দিকে নোঙ্গর করা এ জাহাজে মরদেহগুলো পাওয়া গেছে বলে নিশ্চিত করেছেন চাঁদপুর নৌপুলিশ সুপার সৈয়দ মুশফিকুর রহমান। জাহাজটি চট্টগ্রাম থেকে সিরাজগঞ্জ উদ্দেশ্যে যাচ্ছিল। তবে এ জাহাজটি হরিণা এলাকায় নোঙ্গর করা অবস্থায় ছিল। নিহতরা হলেন মাস্টার কিবরিয়া, ড্রাইভার সালাউদ্দিন, সুকানি আমিনুল মুন্সি, গিরিজার সজিবুল ইসলাম, লস্কর আজিজুল ও মাজেদুল। একজনের পরিচয় জানা যায়নি। এদের বাড়ি নড়াইল জেলায়। শুধু মাস্টার কিবরিয়ার বাড়ি ফরিদপুরে। ভোটাধিকার আদায়ে আবারও রাস্তায় নামতে হবে, জানালো বিএনপি নেতা মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সত্যি সত্যি পরিবর্তন চাইলে আবারও পাঁচ অগাস্টের মতো ঐক্যবদ্ধ হয়ে রাস্তায় নামতে হবে। রাস্তায় নামতে হবে ভোটের অধিকার আদায়ের জন্য, ভারতের অধিকারের জন্য নয়, অন্যায় বিচার পাওয়ার জন্য এবং সামাজিক মর্যাদা পাওয়ার জন্য। সোমবার বিকালে ঠাকুরগাঁও সদর উপজেলা বিএনপি আয়োজিত শিবগঞ্জ ডিগ্রি কলেজ মাঠে এক জনসভায় প্রধান অতিথির ভাষণে এসব কথা বলেন তিনি। বিএনপি নেতা মির্জা ফখরুল আরও বলেন, আমি সংস্কার বলতে এতটুকুই বুঝি, আমার একটা পরিবর্তন লাগবে। পরিবর্তনটা কি? যেন আমার ভোটটা আমি নিজে দিতে পারি, পার্লামেন্টে যেন আমাদের কথাটা আলোচনা হয়, কৃষক ন্যায্য দাম পায়, শ্রমিক যেন ন্যায্য মজুরি পায়। দিন শেষে আমরা একটু শান্তিতে ঘুমাতে চাই। বিএনপির মহাসচিব আরও বলেন, আমরা উনিশশো একাত্তর সালে যারা যুদ্ধ করেছি, আমাদের একটা স্বাধীন দেশ পাবো বলে। পাকিস্তানিরা আমাদের উপর আর অত্যাচার করতে পারবে না। লক্ষ লক্ষ মানুষ সেখানে শহীদ হয়েছিল। আমরা হিন্দু মুসলমান ভাইরা ঘর বাড়ি ছেড়ে ভারতে চলে গিয়েছিলাম। আমাদের বাড়িঘর পাক হানাদার বাহিনী লুট করে নিয়ে গিয়েছিল।
এরপর স্বাধীন হলাম যুদ্ধ করে, একটা দেশ পেলাম স্বাধীন বাংলাদেশ। তিনি আরও বলেন, আমাদের আশা ছিল, ভরসা ছিল শেখ মুজিবুর রহমান আমাদের বড় নেতা, তিনি আমাদের পাকিস্তান থেকে এসে একটা সুন্দর শান্তির দেশ দিবেন, যেখানে পরস্পর পরস্পরের মধ্যে ভাই ভাই হয়ে বাঁচব। কিন্তু দুর্ভাগ্য আমাদের, আমরা সেটা পাই নাই। ইতিহাস তুলে বিএনপি নেতা আরও বলেন, সবচেয়ে দুঃখজনক ব্যাপার যে নেতাকে এত মানুষ ভালোবাসল, যে দলটাকে এত মানুষ ভালোবাসল, সে দলটাই এদেশের মানুষের উপরে চড়াও হয়ে গেল। আদালতে আওয়ামী লীগ নেতাকর্মীদের স্লোগান, প্রতিবাদে বিক্ষোভ। নাশকতার মামলায় আত্মসমর্পণ করতে গিয়ে যশোর আদালতে আওয়ামী লীগের নেতাকর্মীরা শেখ হাসিনার অনুকূলে স্লোগান দেওয়ার প্রতিবাদে বিক্ষোভ করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। সোমবার দুপুরে তারা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত প্রাঙ্গণে বিক্ষোভ করেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এ কর্মসূচিতে সমর্থন জানিয়ে অংশ নেয় জাতীয়তাবাদী আইনজীবী সমিতির নেতাসহ সাধারণ আইনজীবীরাও। এ সময় শিক্ষার্থীরা অ্যাকশন অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন, হই হই রই রই শেখ হাসিনা গেলি কই, জালো রে জালো আগুন জালো, খুনি এখন দিল্লিতে, তোমার আমার জান নিতে স্বৈরাচারের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ারি সাবধান, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই প্রভৃতি স্লোগান দেন। এ বিক্ষোভ সমাবেশে নেতারা বলেন, আওয়ামী লীগ দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে, তারা চোরা কর্মসূচির মাধ্যমে তারা দেশকে নিয়ে ষড়যন্ত্র করছে। কোনো পরাজিত শক্তি যেন ছাত্র জনতার অভ্যুত্থানকে প্রশ্নবিদ্ধ করতে না পারে সেজন্য সবাইকে সজাগ থাকার আহ্বানও জানান। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যশোরের সমন্বয়ক রাশেদ খান বলেন, নাশকতার মামলায় যশোরে আওয়ামী লীগের একশো সাতষট্টি নেতাকর্মী আদালতে আত্মসমর্পণ করেছে। যারা জামিনযোগ্য তাদের বিচারক জামিন দিয়েছেন। এ নিয়ে যারা আদালত চত্বরে বিশৃঙ্খলা করেছে বা করছে তাদের আইনের আওতায় আনতে হবে। বিগত সময়ে বিচারক বিভাগকে প্রশ্নবিদ্ধ করেছিল ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার। তাদের ফ্যাসিজমের কারণে প্রধান বিচারপতিকেও দেশ ছাড়তে হয়েছিল। বিচার বিভাগকে আর প্রশ্নবিদ্ধ হতে দিবে না ছাত্র জনতা। দেশকে নিয়ে যে কোনো ষড়যন্ত্র রুখে দিবে ছাত্র জনতা। এ সময় তিনি সবাইকে নিজ নিজ জায়গা থেকে সজাগ থাকার আহ্বানও জানান। বীর মুক্তিযোদ্ধাকে লাঞ্ছিতের ঘটনায় জামায়াতের দুই কর্মী বহিষ্কার। কুমিল্লার চৌদ্দ গ্রামের বীর মুক্তিযোদ্ধাকে লাঞ্ছিত করার ঘটনায় দুই কর্মীকে বহিষ্কার করেছে জামায়াতে ইসলামী। একই সঙ্গে মুক্তিযোদ্ধাকে লাঞ্ছিত করার নিন্দা জানিয়ে জড়িতদের গ্রেপ্তারের দাবি করছে দলটি। বহিষ্কার হওয়া কর্মীরা হলেন কুলিয়ারার মৃত আব্দুর বারেকের ছেলে মুহম্মদ আবুল হাশেম ও মৃত শফিকুর রহমানের ছেলে মুহম্মদ ওহেদুর রহমান। সোমবার এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে জামায়াতে ইসলামী কুমিল্লা দক্ষিণ জেলা শাখা। কুমিল্লা দক্ষিণ জেলা শাখার আমির অ্যাডভোকেট মুহম্মদ শাহজাহান ও জেলা সেক্রেটারি ডক্টর সরোয়ার উদ্দিন সিদ্দিকী যৌথ বিবৃতিতে বলেন, দেশের বিভিন্ন পত্রিকা ও ইলেকট্রনিক মিডিয়া এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত কুমিল্লা জেলার চৌদ্দ গ্রামের বীর মুক্তিযোদ্ধা আব্দুল হাই কানুকে লাঞ্ছনার ঘটনায় আমাদের দৃষ্টিগোচর হয়। আমরা এই দুঃখজনক ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। এ বিবৃতিতে তারা আরও বলেন, মুক্তিযোদ্ধারা জাতির শ্রেষ্ঠ সন্তান। জামায়াতে ইসলামী শুধু বীর মুক্তিযোদ্ধা নয়, দেশের সাধারণ কোনো নাগরিককেও হেনস্থা করা সমর্থন করে না। এই দুঃখজনক ঘটনার সাথে জড়িতদেরকে দ্রুত গ্রেপ্তার করে আইনের হাতে সোপর্দ করার জন্য আমরা সরকারের নিকট জোর দাবি জানাচ্ছি। তারা আরও বলেন, এই ঘটনার সঙ্গে জড়িতরা জামায়াতে ইসলামীর কোনো পর্যায়ের নেতা বা কর্মীও নয়। জামায়াতে ইসলামীর কোনো পর্যায়ের নেতা বা কর্মী আইন নিজের হাতে তুলে নেওয়া কোনোভাবেই সমর্থন করে না এবং প্রশ্রয়ও দেয় না। আমরা স্থানীয়ভাবে খোঁজখবর নিয়ে জেনেছি, লাঞ্ছিত হওয়া আব্দুল হাই কানু ও তার নিজ এলাকায় হত্যা মামলা সহ নয়টি মামলার আসামি। আমরা মনে করি এ বিষয়ে আইনশৃঙ্খলা বাহিনী তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেবেন। আইন নিজের হাতে তুলে নেওয়ার অধিকার কারণ নেই।